নমস্কার বন্ধুরা, আমার কথা চ্যানেলে মহুয়া। আমি আবারও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। এই যে দেখছেন কুমড়ো ফুলগুলো, আজ এটা দিয়ে একটা পোস্ত বানাবো। প্রথমে কুমড়ো ফুলগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে এবার পরিষ্কার করে নিচ্ছি। এই যে বোটার দিকগুলো, এগুলো আমি ফেলে দিচ্ছি যাতে পোকা টোকা না থাকে, এই জন্য আগে থেকে দেখে ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এই ফুলগুলোকে আমি একটু ছুরি দিয়ে কেটে দেবো, তবে ছোটো করার দরকার নেই, একটু বড় বড় টুকরো করেই কেটে দিতে হবে। ফুল এমনিতেই কড়াই দিলে নরম হয়ে যাবে, তাই বড় পিস করে দিলেই হবে। আর নিয়ে নিয়েছি এখানে একটা আলু, যেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। আর নিয়েছি একটা পেঁয়াজ, আমার পেঁয়াজটা বড় সাইজের ছিল তাই আমি একটা নিয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম। যদি ছোট পেঁয়াজ হয় দুটো নেবেন, এতে একটু পেঁয়াজ বেশি পড়লে খেতে ভালো লাগবে। আর নিয়েছি দু চামচ পোস্ত। কড়াই দিয়ে দিয়েছি সর্ষের তেল, দু চামচ সর্ষের তেল দিয়েছিলাম, তাতে দিয়েছি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন হিসাবে। পোস্ত মানেই সর্ষের তেল, সর্ষের তেল না হলে পোস্ত খেতে ভালো লাগে না। তেলটা গরম হয়ে যাওয়ার পর লঙ্কাটা একটু ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। এই যে একটু লাল করে ভেজে নিচ্ছি, এটা একটু ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলুটা দিয়ে দেব। আলুটাকেও একটু লাল করে ভেজে নিতে হবে। আর যখন আলুটা দেব তখন ভাজার সময় একটুখানি নুন দিয়ে দেবো, পরিমাণ মতনই নুন দিয়ে দেবো যাতে আলুটা নরম হয়ে যায়। আলুটায় নুন দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে একটু পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো যাতে আলুটা নরম হয়ে যায়। কারণ কুমড়ো ফুল তো আর নরম হতে বেশি টাইম লাগবে না, আলুটা সেদ্ধ হতেই যতটুকু সময় লাগবে, তাই জন্য আমি ঢাকা দিয়ে দেবো এখানে। আপনারা তো কুমড়ো ফুলের অনেক রকম রেসিপি খেয়ে থাকবেন, তবে এইভাবে একবার পোস্ত বানিয়ে দেখবেন। আমার মনে হয় আমার মতনও আপনাদেরও খেতে খুবই ভালো লাগবে। পাঁচ মিনিট পরে ঢাকা খুলে দেখুন আলুটা আমার অনেকটাই নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম কুমড়ো ফুল কাটাগুলো। কুমড়ো ফুলগুলো দিয়ে একটু আমি নেড়ে নেব। এটা নাড়তে নাড়তেই নরম হয়ে যাবে। নুন তো আমার আগে থেকেই দেওয়া ছিল, তাই আর নুন দেওয়ার দরকার নেই। দিয়ে দিলাম আমি এখানে পোস্ত। আর মিক্সির বাটিটা ধুয়ে অল্প একটু জল আমি এতে দিয়ে দিলাম। তবে যারা এখানে সর্ষের তেল খেতে পছন্দ করেন না তারা এটা সাদা তেলে করতে পারেন। আর নামানোর আগে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলেই হবে। দু তিন মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিয়েছিলাম। ঢাকা দেওয়া হয়ে যাওয়ার পর ঢাকা খুলে আমি দুটো কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। যে যেরকম ঝাল খাবেন সে সেরকমই লঙ্কার পরিমাণ দেবে।
এবার আমি এতে খুব অল্প করে একটু চিনি দিয়ে দেব, এটা আপনারা না দিলেও দিতে পারেন। আর একটু ভাজা ভাজা করে নেবো, করে নিলেই আমার পোস্ত রেডি হয়ে যাবে। এই যে তেল ছেড়ে এসছে, পোস্ত তৈরি হয়ে গেছে। এবার ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে আমি দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো।
ঢাকা খুলে গরম ভাতের সঙ্গে পরিবেশন করে দিলে সত্যিই এটা খেতে অসাধারণ লাগবে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম।